ব্রাহ্মণ ছিল এক মথুরায়, ভিক্ষা করি কাটে কাজ সুখ নাই পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দারিদ্র বড় হইল সত্যবীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশ ধরে দিলা দর্শন। দ্বিজ কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়? ফকির বলেন বলো দ্বিজ ক্ষতি কি বাতায়? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মেঘে খাই, আজ না পাইয়া ভিক্ষা দুঃখ ভাবি তাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমার পুজিবে তবে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব শ্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ পুরাণে কিছু নাহি মতান্তর। রাম রহিম যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এই এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মে সাজে চারি হাত। মূর্তি হারি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর গদ গদবাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখিতে তাহা দ্বিজ বিস্মিত হইল। ব্রাহ্মণ বলে প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি বলো হেব তাই। পূজার শেষে বলিতে তোমায় পূজার পদ্ধতি, সত্তারা চিনি কিংবা গুড় দিবে। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো সত্যের বিধানে। সত্যবীর বলি তবে মাথে দিব হাত, নারায়ণ বলি করিব প্রণিপাত। সত্যনারায়ণ সত্যনারায়ণ। পুষ্পাঞ্জলি দেবো তো? গঙ্গা জল কয়। বাঁ হাত, বাঁ হাত। তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু। হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। কোথাও ফুল নিও না, হাত দিয়ে বলো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎ শরীর কুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ফুল নাও। বলো, চন্দনেন সমালিপ্তি কুঙ্কমেন বিলেপিতি বিল্লপত্র পিতাপিরে এ সচন্দন পুষ্পবিল্লপত্র প্রত্যাঞ্জলি নম সত্যনারায়ণ নমঃ। ফুল নাও। বলো, চন্দনেন সমালিপ্তি কুঙ্কমেন বিলেপিতি বিল্লপত্র পিতাপিরে এ সচন্দন পুষ্পবিল্লপত্র প্রত্যাঞ্জলি নম সত্যনারায়ণ নমঃ। আচ্ছা, আরেকবার ফুল নাও।
বলো চন্দনেন সমালিপ্তে কুঙ্কমেন বিলেপিতে বিল্লপত্র পিতাপিরে এষ সচন্দন পুষ্পবিল্লপত্র প্রত্যাঞ্জলি নম সত্যনারায়ণ নম। এবার হাত জোর করে বলো সর্বমঙ্গল মঙ্গলে বরণাং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়। ওম শান্তি শান্তি শ্রী।